মানুষ খুব বেশি ভালোবাসার কাঙাল। পৃথিবীর এই সুপ্রাচীন সহজ সত্যটি আমি আবার তোমাকে বলছি, হ্যাঁ বলছি, কারণ দীর্ঘ জীবন ঘেটে আমি তাই জেনেছি। ভালোবাসা না পেতে পেতে আমি আজ বার্ধক্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। তবুও ভালোবাসা পাবার নেশা আমাকে ছাড়ে না, আমাকে আজও বেঁধে রেখেছে আষ্টে পৃষ্ঠে। এই আদিম চিরসুন্দর রহস্যময় নেশা ঘন অরণ্যের সুগন্ধি মহুয়া ফুলের সুরার চেয়েও যেই নেশা বহুগুণ তীব্র, নিবিড় আর সুন্দর। মানুষকেও আমি তাই দেখেছি। একটুখানি ভালোবাসা পাবার জন্য মানুষের হৃদয়কে আমি আকাশের মতো হতে দেখেছি। অপেক্ষাকে হৃদয়ের গহীনে পুষে কাটিয়ে দিতে দেখেছি বছরের পর বছর। সমস্ত দিনের মান অভিমানের পর প্রিয়তম মানুষটির হাস্য উজ্জ্বল মুখটি দেখে তার হৃদয়কে আমি আনন্দে ঝলমল হতে দেখেছি। হ্যাঁ দেখেছি। ভালোবাসা কি শুধু অপার্থিব আনন্দই দেয়? না, ভালোবাসা মানুষকে কাঁদায়, চোখের জলে ভাসায়। কখনো কখনো ভালোবাসা ভয়ঙ্কর রূপ নিয়ে ধরা দেয়, কিন্তু এরপরও মানুষ ভালোবাসতে চায়, ভালোবাসতে বাসতে ফতুর হতে চায়। ভালোবাসা না পেয়ে না পেয়ে না পাওয়ার কষ্টকে জিইয়ে রেখে নিগূঢ় শান্তি পেতে চায়। এ তাবৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষই একমাত্র প্রাণী যে ভালোবাসার জন্য এতটা কাঙাল হতে পারে। বিশ্বাস হয় না তোমার? তাহলে যেয়ে দেখো কোনো পাগলা গারদে, যেখানে তুমি দেখবে অন্ধকার কক্ষগুলোতে অসংখ্য মানুষ ভালোবাসা না পাওয়ার গভীর বেদনায় মানসিক ভারসাম্যহীন হয়ে বড় করুণভাবে দিন করছে পার। সেখানে তুমি দেখবে তাদের ম্লান মুখ, বিষণ্ণ চোখ, চোখের জলে ভেজা গাল, দেখবে আরো অনেক কিছু। তখন তুমি জানবে এ পৃথিবীতে মানুষ সত্যি সত্যি বড় বেশি ভালোবাসার কাঙাল।